হ্যালো, আজকে কিন্তু চলে আসছি J-Star Gallery থেকে অনেক সুন্দর কিছু শাড়ি একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। দেখেন আমি কি সুন্দর শাড়িটা পরে আছি, এটা কিন্তু কয়েকটা সুন্দর স্টেপ বাই স্টেপ, একটা স্টেপ প্রিন্ট অ্যান্ড আরেকটা স্টেপ হচ্ছে এক কালারের মধ্যে আছে অ্যান্ড খুব সুন্দর ভেলভেট কাপড় দিয়ে লেস প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। অসম্ভব এই সুন্দর শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে অ্যান্ড প্রতিটা শাড়ি কিন্তু যেহেতু ডিসকাউন্টে যাবে, that's why প্রতিটা শাড়ি কিন্তু এক পিস করেই আছে। তাই যার যেটা ভালো লাগে দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড আমি স্ক্রিনশট নেওয়ার টাইম তো, ওয়াও, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, রেডির সাথে ব্ল্যাক অ্যান্ড সুরমা কালার কন্ট্রাস্টে আছে। হ্যাঁ, অ্যান্ড এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেট সিল্ক ফেব্রিক্সের শাড়ি। ওয়াও, শাড়িটা তো অনেক সুন্দর। হ্যাঁ, শাড়িটা মানে আমার কাছে অনেক ভালো লাগছে, তাও দাম কিন্তু একদমই কম দাম। বলেন তো কত বলেন? এই যে দেখেন তসরের ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে। যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। লেট করলে কিন্তু শেষ হয়ে যাবে, যেহেতু এক পিস করেই আছে। চলেন আমি এখন পরের শাড়িটায় যাব। ওয়াও, প্রতিটা শাড়ি ভাই এত সুন্দর, তাও কি দামে দিচ্ছে? মাত্র আটশো পঞ্চাশ টাকা। Indian soft georgette sari, budget friendly রেঞ্জে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে এই মানে মানে জোস জোস সুন্দর সুন্দর শাড়িগুলো, মানে এত সুন্দর এই যে ব্লাউজ পিসটা। তো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন। বডি অ্যান্ড কুচিটা কিন্তু দুইটাই ডিফারেন্ট। ওয়াও, এটাও তো অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। আপনারা নিয়ে দু একটা থাকলে আমিও নিব, ঠিক আছে। এই যে দেখেন শাড়ির, এই শাড়ির লুকটা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের আজকের শাড়িগুলো আপনাদের কেমন লাগছে। অফার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেরি করা যাবে না, দেখা মাত্র অর্ডার কনফার্ম করতে হবে। ভাই এই শাড়িটা তো অনেক সুন্দর, এই শাড়িটা তো ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যাবে, কিন্তু এই শাড়িটা আমার অনেক ভালো লাগছে। আমারে আর শাড়ি দিবে না, আমারে দৌড়ানি দিবে। এই যে দেখেন, ওয়াও, চোদ্দশো পঞ্চাশ টাকার শাড়ি কততে দিচ্ছেন? কততে দিচ্ছেন? মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই শাড়ি তো পোস্ট হওয়ার সাথে সাথেই শেষ, এইটা আর থাকবে না। যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করেন। ওয়াও, এটাও তো অনেক সুন্দর ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকার। এই যে দেখেন ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের ক্যাটালগ শাড়িগুলো ছিল এগুলা, স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে যেটা নিবেন তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন শেষ হওয়ার আগে, এগুলা কিন্তু থাকবে না বেশি সময়, সো শেষ হওয়ার আগে আগে নিয়ে নেন।
হ্যাঁ, আমরা এখন যেই দাম এটা দিচ্ছি তার থেকে বেশি দামে এগুলা কেনাই আছে, ঠিক আছে? ওয়াও, এটার কালারটাও অনেক সুন্দর। আমার না এই দুইটা শাড়ি অনেক ভালো লাগছে, না জানি ওগুলার থেকে আর কয়টা ভালো লাগে। এই প্রতিটা শাড়ি কিন্তু আমরা একদম সুপার প্রাইসে দিচ্ছি, একদম সুপার ডিসকাউন্ট রিজনেবল প্রাইস বলতে পারেন। মাথা নষ্ট করা সুন্দর শাড়ি দিচ্ছি। এই যে ব্লাউজ পিস সহ শাড়িটা থাকছে, যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন। ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. এটাও আমাদের সঞ্জনা ব্র্যান্ডের আরেকটা সুন্দর ক্যাটালগ শাড়ি। এগুলো মানে আগের ভলিউমের যে ক্যাটালগ শাড়িগুলো আমাদের রয়েছিল ওগুলা স্টক ক্লিয়ারেন্স সেলে আপনারা পাচ্ছেন ভাই লস প্রাইস, পুরাই আমাদের লস প্রাইস। তারপরেও যাই হোক পূজার শেষ আপনাদের দিচ্ছি এই ধামাকা অফারটা। এই কালারটাও সুন্দর, কোনটা রেখে কোনটা নেই বলেন তো, কোনটা রেখে কোনটা নিব, সব সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। এটাও ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস সহ আছে শাড়িটা। যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে ফেলেন। শাড়িটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস দিচ্ছি আজকে। যা যা পাচ্ছেন সব মাথা নষ্ট করা অফার প্রাইস থাকবে। এই যে এই শাড়িটার blouse piece fully orange colour, ঠিক আছে, ফুললি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে এই সুন্দর শাড়িটা। যার এটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই। এই যে দেখেন ওভারঅল বডি অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, শাড়ির লুকটা ভাই মাথা নষ্ট করা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সুন্দর ডিজাইন। কালারটা হচ্ছে পিচ অ্যান্ড পিঙ্ক কালার, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, ওয়াও, কালারটা আসলে অনেক সুন্দর, পিচ অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন তো অনেক ভালো লাগছে দেখতে। ঠিক আছে, ওই যে ব্লাউজ পিসটা থাকছে পিঙ্কের মধ্যে, তসর ফেব্রিক্সের। এই যে দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকছে। এটার কালারটাও তো অনেক সুন্দর। দেখেন কি দিচ্ছে আপনাদের, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছে, মাথা নষ্ট করা শাড়ি। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন, একটাও কিন্তু লস, মানে কিনলে লস হবে না, উল্টো আপনাদের লাভ হবে। ঠিক আছে, আমি তো ভাবতেছি দুই তিনটা আমিই নাকি নিয়ে যাই, ঠিক আছে, কিন্তু সব এক এক পিস করেই আছে।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর। এটা হচ্ছে একটা সুন্দর সফট সিল্ক ফেব্রিক্স এর মধ্যে আছে এন্ড এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, ডার্ক ল্যাভেন্ডার কালারের সাথে গ্রিন কন্ট্রাস্ট আছে এন্ড স্টেপ বাই স্টেপ করে দেওয়া আছে, জর্জেট সিল্ক এরকম স্টেপ বাই স্টেপ লেয়ার গুলো এটা করা। আচ্ছা, এটার ব্লাউজ পিসটা আমি দেখাই। এই এটা হচ্ছে আঁচল, ওইটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা একটু দেখাই দিই। এটা কিন্তু বডি অ্যান্ড কুচি দুইটাই ডিফারেন্ট, দেখেন। এই যে এটা হচ্ছে সফট একটা জর্জেট শাড়ি, এটাও আপনারা রানিং ব্লাউজ পিস সহ পাবেন। এই হচ্ছে এটার ব্লাউজ পিস, ঠিক আছে। এন্ড এই হচ্ছে শাড়ির আঁচলের দিকটা, হ্যাঁ, স্টোন বসানো আছে শাড়ির বডিতে। এন্ড লাস্ট ওয়ান, এই শাড়িটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, এটা একটু আপনাদের খুলে দেখাই। দেখেন এটার ব্লাউজ পিসটা থাকবে তসরের মধ্যে। এই যে শাড়ির কালার শেডটা অনেক সুন্দর, শাড়ি খুললেই মানে সুতাগুলা নাকে গেলে আমার হাঁচি শুরু হয়ে যায়। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে লাস্ট ওয়ান, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটাও আমাদের আহ, একটা ক্যাটালগ শাড়ি, যেটা আপনারা সুপার ডিসকাউন্ট প্রাইসে আজকে কালেক্ট করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই শেয়ার করে দিবেন অ্যান্ড যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।